মুই আজকা মানুষ চিনিবার পাইছু, মুই আজকা মানুষ চিনিবার পাইছু। মুই ভাবিছিল মানুষ মোক ভালোবাসে, মানুষ মোক ভালোবাসে কিসের কারণে? স্বার্থের কারণে মোক ভালোবাসে। কিছু স্বার্থ, কিছু টাকা পয়সার কারণে মোক ভালোবাসে। আর স্বার্থ ফুরে গেলে মানুষটা ভুলে যায়। হরে কৃষ্ণ। মানে মোর টাকা গেলা শেষ হবে, তখন স্বার্থ মোর ফুরে যাবে। এরকম অনেক লোক আছে, অনেক লোক আছে, হামার বস্তিরও মানুষ আছে, আরো অনেক জনে আছে। মোর স্বার্থ ফুরে গেলে কাহয় আর মোক দেখে না। ওমার স্বার্থটা পূরণ হলে আর কাহো দেখে না মোক। হরে কৃষ্ণ। মোর কাছ থেকে ভালোবাসা নিয়া ওমার স্বার্থ গেলা পূরণ করিয়া মোক অনেক দূরত ফেলায় থয়, মোক অনেক দূরত ফেলায় থয়। ওমার স্বার্থ পূরণ হলেই আর দেখিবার পারে না মোক। ওমা ভাবে মুই কি হইছু। আচ্ছা, কি জানেন, মানুষের একবারে বিপদ যায় না, বিপদ আরো আসে, বিপদ আরো আসে। মানুষের একবারে বিপদ যায় না।